তোর মতো ছেলে এইটাই ডিজার্ভ করে। নিজের তো গার্লফ্রেন্ড নাই, মানুষের গার্লফ্রেন্ডের পিছনে পড়ে আছে।
কে বলছে আমার গার্লফ্রেন্ড নাই? তোকে বলছি আমার গার্লফ্রেন্ড নাই? আমার গার্লফ্রেন্ড আছে, দেখাচ্ছি, ফোনটা দে, এক্ষুনি প্রমাণ দিচ্ছি। হ্যালো সবাই, everyone, this is my girlfriend Nila.
Hello everyone, কি হচ্ছে বেবি এখানে? কারা এরা?
অর্ক ভাইয়ের বিয়ে হচ্ছে, আর ওনার সবাই হচ্ছে গিয়ে অর্ক ভাইয়ের গেস্ট।
আচ্ছা, আমি কিন্তু তোমাকে আজকে নিতে এসেছি।
হুম, একটু দাঁড়াও, আমি ব্যাগটা নিয়ে আসছি।